ভয়াবহ পথ দুর্ঘটনা, দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচজন। ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত আমড়াগড়িতে। জানা গেছে, গতকাল বৈকাল তিনটার সময় অমরাগড়ি লাইব্রেরি মোড়ের কাছে একটি ম্যাজিক গাড়ি ও একটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই জখম হয় পাঁচজন। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে জয়পুর গ্রামীণ হাসপাতালে পাঠায় স্থানীয় মানুষজন ও জয়পুর থানার পুলিশ। তাদের মধ্যে চারজনকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হলেও একজনের অবস্থা আশঙ্কাজনক বলে তাকে উলুবেড়িয়া হাসপাতালে রেফার করা হয় বলে জানা গেছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জয়পুরের অমরাগড়ি এলাকায়।
এদিক থেকে ম্যাজিক ওদিকে যাচ্ছিলো, ওদিক থেকে একটা মারুতি আসছিল।
কোন দিক থেকে কোন দিকে ম্যাজিক যাচ্ছিল?
এই এই রোডের ওই দিকে যাচ্ছি ম্যাজিক, আমতা থেকে ঝিকিরা যাচ্ছে।
আচ্ছা,
তারপরে ঝিকিরা থেকে এইদিকে এটা কী রে মারুতিটা মারুতিটা আসছে।
হ্যাঁ, কীভাবে ঘটলো এই দুর্ঘটনা?
তো আমরা যে গাড়িটাতে ছিল ওই গাড়িটা সেটা সাইড নিয়েই যাচ্ছে।
হ্যাঁ,
মারুতিটা মারুতিটা ভুল করে সে উল্টো সাইড এমন মেরেছে, পুরো গাড়ির কাঁচটা গুঁড়ো হয়ে গেছে। আমি গাড়ির সামনে ছিলাম, আমার এইসব হয়েছে, এইসব হাঁটু হাঁটু সব চোট হয়েছে, সব এক্সরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মা মাগরি, চিকিরার ওই সাইডে মাগরি। স্বামীও ছিল, স্বামীরও চোট ফোট হয়েছে, সব অনেক হয়েছিল, মনে হয় সাত আটজন আহত হয়েছে যতগুলো লোক।
কতজন কতজন আহত? আপনার নাম?
আমার নাম সুন্দরী বাচ্চা, বাড়ি মাগরি।
বাড়ি?
আর আমাদের স্বামী স্ত্রী সবাইকে ছেড়ে দিয়েছে। এবার আমারটা খুবই গুরুতর বলছে, এখান থেকে আবার বড় জায়গায়।
গাড়ির চালক।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
L I C premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six.